হ্যালো, শুভ সকাল। আমি হচ্ছি আরিয়ান। এখন আমাদের সকাল হলো, এখানে সবাই নাস্তা খাচ্ছে। মিশু ভাই, শরীফ ভাই, সাজ্জাদ ভাই কই? সাজ্জাদ ভাই এখনো বাইর হচ্ছে না। আমাদেরকে 6টা বাজে ঘুম থেকে ডাকি তুলে দিচ্ছে, 5টা বাজে।
ওরাই রেডি হচ্ছে।
এখনো কেউ বাইর হয় নাই, সবাই রেডি হচ্ছে। মিশু ভাই তো 15-16টা প্যান্ট পরছে, এটা লাস্ট, এই জন্য মিশু ভাইও রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে। এখন আমরা চলে যাব চট্টগ্রামের উদ্দেশ্যে। চিন্দুকের উপরে যদি জায়গা পাই উঠবো, আর না হলে চিন্দুক থেকে না উঠে চিন্দুক থেকে নামে যাবো। বাই। আর ভিউটা দেখেন, খুবই সুন্দর। এখানের ভিউটা দেখুন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে সব মেঘ। আচ্ছা, আমি দেখাচ্ছি। এ মনির ভাই, এদিকে আসো। আমরা ঘুম থেকে উঠছি কয়টায়? 5টায় না? আমরা 4টা 40-এ ঘুম থেকে উঠছি, তখন আকাশের আলো একটু ছিল না। এখন বাজতেছে 6:30। মিশু ভাই এখন আসছে যে ছবি তুলতে। এ মিশু ভাই, মিশু ভাই এখন আসছে ছবি তুলতে। সূর্য মামা পুরোপুরি উঠে যাচ্ছে। আর মিশু ভাইয়ের ছবি তুলে এখনো শেষ হয়নি। এই মিশু ভাই ছবি তুলতেছে, ভিউ নিতেছে, মেঘের ভিউ। এখন আসছে সবাই আবার ছবি তুলতে, এগুলা কোনো কথা?
একবার আসে নাই।
আমাদের দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে। আমরা সকাল সকাল চাইতেছি যে চট্টগ্রামে ঢুকে যাওয়ার যেতে 10টা 11টার দিকে। সবাই পড়া, কেউ চাকরি আছে, কেউ পড়াশোনা আছে, কেউ কোচিং আছে, তাই জন্য আমরা 4টা, 4:30 বাজে ঘুম থেকে উঠছি। কিন্তু এখন 6:30 বাজতেছে, ওরা রেডি হয়েছে, এখন ছবি তুলতেছে। এগুলো কোনো কথা বুঝতেছি না, কিন্তু ভিউটা মারাত্মক, যাইতে ইচ্ছা করতেছে না। পরিস্থিতির কারণে সবাই টেনশন করে চলে যাইতে হচ্ছে।